রায়গঞ্জ তাড়াশে একত্রিশ দফার লিফলেট বিতরণ এবং ধানের শীষে ভোট প্রার্থনা করে ব্যস্ত সময় পার করছেন শিল্পপতি রুহী আফজাল। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। চৌষট্টি সিরাজগঞ্জ তিন, রায়গঞ্জ, তাড়াশ ও সলঙ্গা নির্বাচনী এলাকায় যে কয়জন বিএনপি দলীয় এমপি মনোনয়ন প্রত্যাশী রয়েছেন, তাদের মধ্যে অন্যতম এবং ক্লিন ইমেজের নেত্রী তিনি হচ্ছেন রুহী আফজাল, একমাত্র সফল নারী উদ্যোক্তা, বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবক এবং শিল্প ও বাণিজ্যিক বিষয়ক সম্পাদক, সলঙ্গা থানা বিএনপি, সিরাজগঞ্জ। ওনার বাবা ছিলেন প্রয়াত আফজালুল হক মনি তালুকদার। তিনি ছিলেন সিরাজগঞ্জ তিন, রায়গঞ্জ, তাড়াশ ও সলঙ্গা এলাকার তৎকালীন পাকিস্তান ন্যাশনাল অ্যাসেম্বলির সদস্য ও পার্লামেন্টারি বোর্ডের সেক্রেটারি। তিনি প্রয়াত পিতার আদর্শের পথ ধরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বুকে লালন ও ধারণ করে ছাত্রকাল থেকেই বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিলেন। তারেক রহমানের রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ এবং ধানের শীষে ভোট প্রার্থনা করে ব্যস্ত সময় পার করছেন। প্রতিদিন তিনি তৃণমূল কর্মীদের সাথে নিয়ে পাড়ায়, মহল্লায়, হাটে বাজারে, গ্রামে গ্রামে একত্রিশ দফার লিফলেট বিতরণ এবং ধানের শীষে ভোট প্রার্থনা করে ব্যস্ত সময় পার করেন। তিনি নিজে বিএনপি দলীয় এমপি নমিনেশন পদপ্রার্থী। তিনি বলেন, দল যাকেই নমিনেশন দিক না কেন, আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বিএনপির ধানের শীষকে বিজয় করে তুলব ইনশাল্লাহ এবং সুখী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে সবাই একসাথে কাজ করে যাব, এমনটাই প্রত্যাশা ব্যক্ত করেছেন তিনি। মঙ্গলবার চোদ্দ অক্টোবর দু সকাল থেকে সন্ধে রাত পর্যন্ত নেতাকর্মীদের সাথে নিয়ে রায়গঞ্জ উপজেলার ভুইয়াগাতি, নিমগাছি, দোস্তপাড়া এবং তাড়াশ উপজেলার দেশিগ্রাম ইউনিয়নের ভোগলমান চারমাথা, বড় মাছ দক্ষিণা, কাঁটাগাড়ি বাজার এলাকার গণমানুষের মাঝে লিফলেট বিতরণ ও ধানের শীষে ভোট প্রার্থনা করে ব্যস্ত সময় পার করেন। এই সময় দেশিগ্রাম ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ সুলতান মাহমুদ সহ সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ সাথে থেকে কর্মসূচি সফল করেছেন।